কোনো বিপদে পড়লে দোয়া খতম করে দোয়া করা যাবে কিনা ভাইস এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআনে কারিম আল্লাহুল আলমিন বলেছেন যে ওয়াকাআল মিন ইউনুসার সালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইলা আন্তা সুভহানাক ইন নিকুন্তু মিনাজ আল এমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ তালা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকাদালি কানুনজিল মিনি একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমিনদেরকেও রক্ষা করব নবী করিম সাল্লাম বলেছেন যে তিনি যে বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য বিপদাপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়াইনুজ বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরও দুটি আমলের কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়ায়নুস আরেকটা হলো ইস্তেকফার এটাও হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন মান লাজিম আল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেকফারকে লাজেম বানায় নেয় লাজেম বানায় নেয় মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে ইস্তেকফার আস্তাকফিরুল্লাহ আতুবলেই সাইয়দুল ইস্তেকফার বা যে কোনো ইস্তেকফার সবচেয়ে ছোট ইস্তেকফার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কীভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার তিন দুরুদ দুরুদের ক্ষেত্রেও হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তির দূরত বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দূর যথেষ্ট হয়ে যাবে তাহলে তিনটা আমলে কথা বললাম লা আরেকটা হলো দূর খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠে গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন সাল্লা তালা হেফাজত করবেন